লুসিফার বলছে তাহলে জগতে আমি আমার জয় জয়কার করব, ঠিক? আর পরমেশ্বর পিতা বলছেন যে ধরতি আমি বানিয়েছি, জগৎ সৃষ্টিকর্তা হচ্ছে আমি, তো যেখানে তুমি জয় জয়কার করতে যাবে সেখানেই আমি মণ্ডলী গঠিত করব, আর আমার সন্তানদের মধ্য দিয়ে আমি আমার গৌরব ছড়িয়ে দেব।
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
তাহলে এবার বুঝে দেখো আমাদেরকে করণীয়, আমাদের করা কি উচিত, আমাদের করা কি উচিত। আজকে মণ্ডলী, সরি, স্বর্গরাজ্যেতে দুভাগ হয়ে গেল। দুভাগ বলতে কি রয়েছে একটাই, কিন্তু ঈশ্বর আর হচ্ছে লুসিফর। লুসিফর একটা টিম গঠিত করে নিল, আমার জয় জয়কার হোক, আমার এটা হোক, আমার ওটা হোক, আমার এটা হোক, আমার এটা হোক করে সে তার টিম গঠিত করে নিল। তাহলে সেখানে করলো কি, আজকে লুসিফার বলছে আমি ধরতির বুকে জয় জয়কার করব, আর পিতা পরমেশ্বর বলছে আমার সন্তানদের মধ্যে দিয়ে আমি যেখানেই তুমি জয় জয়কার করতে হবে আমি সেখানেই মণ্ডলী গঠিত করব, আর সেই মণ্ডলীর মধ্যে দিয়ে আমার সন্তানদের দ্বারা আমি আমার গৌরব ছড়িয়ে দেব। আর আজকে পরমেশ্বরের কাছে সেই জন্যই বলি, আজকে পরমেশ্বর আমাদের প্রত্যেককে দায়িত্ব দিয়েছেন সেই জয় জয়কার এবং সেই গৌরব, সেই মহিমা ধরতির বুকে ঈশ্বরের নাম ছড়িয়ে দেওয়ার জন্য। তাহলে আমাদেরকে প্রত্যেককে কিন্তু দায়িত্ব নিতে হবে। স্বর্গেতে রয়েছে স্বর্গদূত, পিতা আশা নিয়ে বসে রয়েছে, মণ্ডলী রয়েছে আমার সন্তান। ওখানে স্বর্গদূত জয় জয়কার করছে, আর পরমেশ্বর বলছে জগতের বুকে আমার সন্তান রয়েছে, তারা আমার জয় জয়কার করবে। কিন্তু সেই জয় জয়কার হবে কি করে? সেই জয় জয়কার হবে কি করে? ঈশ্বরের গৌরব হবে কি করে? একটা মানুষকে আগে নিয়ে যাব কি করে? একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের মেলবন্ধন হবে কি করে? ঈশ্বরের সঙ্গে আমাদের মেলবন্ধন হবে কি করে? তাহলে আজকে কি চিন্তা করে দেখো, আজকে আমাদের অন্তরের মধ্যে, আমাদের মনের ভেতরে যদি একে অপরের প্রতি রাগ, ক্রোধ, অভিমান যদি থেকে থাকে, তাহলে আমরা এই মণ্ডলীতে থাকলাম, ক্রোধ নিয়ে বসলাম, এই মণ্ডলীতে বসলাম, অভিমান নিয়ে বসলাম, এই মণ্ডলীতে আরাধনা করতে এলাম, অপরের প্রতি বিদ্বেষ নিয়ে এলাম, আমরা এই মণ্ডলীতে বসে আমরা ঈশ্বরের গৌরব করার জন্য এলাম, অথচ পাশে বসে যে বসে রয়েছে তার প্রতি আমার ঈর্ষা রয়েছে, তার প্রতি আমার হিংসা রয়েছে, দলাদলি রয়েছে। তাহলে এত কিছু মনের ভেতরে এত কিছু নিয়ে ঈশ্বরের গৌরব করা হচ্ছে অসম্ভব, অসম্ভব। আমরা শুধুমাত্র নামের গুণেতে আমরা সুস্থ হয়তো থাকতে পারবো, কিন্তু ঈশ্বরের রাজ্যের জয় জয়কারের, ঈশ্বরের গৌরবের হিস্সা বানতে আমরা কিন্তু কোনোদিন পারবো না, কোনোদিন পারবো না। তাই সেই জন্য আমাদের প্রত্যেকের করণীয় কি উচিত জানো? আমাদের প্রত্যেকের কি করণীয় উচিত? আমাদের প্রত্যেকের এটাই করণীয় উচিত, যদি আমার মনেতে এনার প্রতি যদি কোনো ক্রোধ থাকে, এনার প্রতি যদি কোনো অভিমান থাকে, এনার প্রতি যদি কোনো আমার যদি মানে রাগ থাকে, তাহলে আমাদের প্রত্যেকের কিন্তু মণ্ডলীতে স্বীকার করে নেওয়া উচিত। কিন্তু আমরা করি কি জানেন তো?
করি না, এরোটা যে
না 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 না, আমরা করি কি, আমরা এটাই করি যে ঠিক আছে আজকে বাক্য শুনে নিলাম, রাত্রিতে ঈশ্বরের কাছে আমি কিন্তু স্বীকার করে নেব।
না না, ওটা করা ভুল।
স্বীকার করে নেব।
রাত্রিতে ঈশ্বরের কাছে স্বীকার করে না, ঈশ্বরের কাছে বলছি পিতা আমি তোর এটা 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 ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তুমি আমায় ক্ষমা করে দাও, এটা করো। আমরা কি করলাম, জানলা গলিয়ে ফেলে দিলাম, বাহ, কেউ দেখতে পেল না, কেউ জানতে পারলো না, কেউ জানতে পারলো না। তোমাদের কারো প্রতি রাগ আছে, অভিমান আছে? না, একদমই নেই। কেন নেই? না কালকে তো আমি ঈশ্বরের কাছে আমি স্বীকার করে নিয়েছি, আমার যা ছিল আমি সবকিছু উপড়ে দিয়েছি, যা ছিল সবকিছু আমি ক্লিয়ার করে নিয়েছি।
হুম।
কিন্তু পিতা পরমেশ্বর বলছে, বুঝে দেখো, আজকে আমি তোমাদেরকে একটা উদাহরণ স্বরূপ আমি বলছি, আমার যদি এনার প্রতি বা এনার প্রতি বা এনার প্রতি যদি কোনো যদি রাগ থাকে, তাহলে বাক্য অনুসারে আমাদেরকে কিন্তু প্রত্যেককে স্বীকার করে নেওয়া উচিত।
হুম।
স্বীকারটা কি? স্বীকারটা এইরকমই হওয়া উচিত, স্বীকার করে নিয়ে এটা এইরকমই হওয়া উচিত।
মিমির বাবা চশমা থাকে।
এর সাথে আমার ঝামেলা।
পিঙ্কিদি, আপনার এইগুলোর জন্য না আমার খুব খারাপ লেগেছিল, বা আপনার প্রতি আমার এটা রাগ ছিল, এটা ছিল, এটা ছিল, এই এই বৃত্তান্ত, আজকের পর থেকে তুমি আমায় ক্ষমা করে দাও, ঠিক আছে? যা ছিল তোমার প্রতি অন্যায় অবিচার যা ছিল, যা কিছু মনের ভেতরে ছিল, সবকিছু আমি আজকে তোমার কাছে স্বীকার করে নিয়েছি, তোমার প্রতি আমার অন্যায় হয়েছে, এ হয়েছে, ওটা হয়েছে, তুমি আমায় ক্ষমা করে দাও। এই ক্ষমা করার আগে কিন্তু ইনি কিন্তু এনার সঙ্গেও ভালো করে মিশেছে, আমার সঙ্গেও ভালো করে মিশেছে। এবার যখনই আমি এটা যখন তুলে ধরলাম মণ্ডলীতে, তখন এবার কিন্তু ইনি বিস্ফোরক হয়ে গেলেন। ইনি এবার বিস্ফোরক হয়ে কি বলছেন, পিঙ্কিতে কিছু মনে করেনি তো? না না, কিছু মনে করি না, বাইরে যাও, গেট পেরো।